ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ। গত ষোলো বছরের শাসন আমলে শেখ হাসিনা ও তার দলের বিরুদ্ধে গুম, খুন, হত্যা চালানোর প্রমাণ পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের সদর দপ্তর ও এইচসিএইচআর এর তথ্যান্বেষণ দল। জাতিসংঘের সম্প্রতি শেখ হাসিনা ও তার দলের গুম খুন নিয়ে যেই প্রতিবেদন জমা দিয়েছে তাতে চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের ভবিষ্যৎ, যা নিয়ে বিস্তর প্রতিবেদন করেছে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়ে গেছে। গত এগারোই অক্টোবর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলছেন, আগামী অক্টোবরের মধ্যে ট্রাইব্যুনালে দুই তিনটি মামলা রায় হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত একশো আটটি হত্যা মামলা হয়েছে, যার মধ্যে ষোলোটি ট্রাইব্যুনালে গেছে। গত সপ্তাহে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এ বিষয়ে কথা বলেন। সরকার নিয়ন্ত্রিত বার্তা সংস্থা বাসসকে তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে। তিনি আরও বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য তৈরি হচ্ছে। পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের আরেকটি সংগঠন জাতীয় নাগরিক কমিটি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে। তারা বলছে, শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন অসম্ভব। অন্তর্বর্তী সরকার এর মধ্যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। সন্ধ্যায় ঢাকায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসউদ ডয়চে ভেলেকে বলেন, জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী। তার দল আওয়ামী লীগও সন্ত্রাসী দল। গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা সরকারের পুলিশ, প্রশাসন ও তার দলকে ব্যবহার করে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে। শেখ হাসিনা এখন বাংলাদেশের রাজনীতিতে একটা অপ্রাসঙ্গিক বিষয়। আর বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখতে হবে। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন বলেন, আয়নাঘরের ভয়ঙ্কর চিত্র তো আমরা দেখলাম। একই দিনে জাতিসংঘের প্রতিবেদনে এটা স্পষ্ট যে শেখ হাসিনা এবং তার দল গণহত্যায় জড়িত।
আমরা শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, আওয়ামী লীগের বিচারও চাই। সেজন্য যদি আইনের কোনো সংশোধন দরকার হয় সরকারকে তা করতে হবে। আর শুধু শেখ হাসিনা নয়, যারা যারা গণহত্যায় জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। তিনি মনে করেন, আওয়ামী লীগ হিসেবে তার বৈধতা হারিয়েছে, আর পুরো গণহত্যার মাস্টারমাইন্ড ওই দলটির প্রধান শেখ হাসিনা। ফলে দল বলেন আর শেখ হাসিনা বলেন, কারোই আর রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নেই। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স অবশ্যই মনে করেন, আওয়ামী লীগ বা শেখ হাসিনার সম্পর্কে শেষ কথা বলার সময় এখনো আসেনি। ডয়চে ভেলেকে নিয়ে তিনি বলেন, সর্বশেষ পনেরো বছরের স্বৈরা শাসনের পর যেভাবে আওয়ামী লীগের পতন হয়েছে, তাতে এখন যদি বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা ঠিকমতো চলে তাহলে আওয়ামী লীগের দ্রুত ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা দেখছি না। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যারা অন্যদের হারিয়ে ক্ষমতায় আসে বা সরকার আসে, তারা যদি আবার অপকর্মের সঙ্গী হয় তখন কিন্তু পুরনো আবার সুযোগ পেয়ে যায়। সুতরাং সব কথা বলার সময় বোধহয় এখনো আসেনি। তবে তিনি আরও বলেন, শেখ হাসিনার গণহত্যার অপরাধ করেছেন, তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য পুলিশ, প্রশাসন, দলীয় নেতা কর্মীদের ব্যবহার করে মানুষ হত্যা করছেন। তার বিচার প্রক্রিয়া চলছে, যদি সুষ্ঠু বিচার হয় তাহলে তিনি দোষী সাব্যস্ত হবেন, আর সেটা হলে তার তো আর রাজনীতিতে ফিরে আসার সুযোগ নাই। এ সময় নিজেদের আগের অবস্থান তুলে ধরে তিনি বলেন, আমরা শুরু থেকেই কোনো দল নিষিদ্ধের পক্ষে নই, আমরা চাই ব্যক্তির অপরাধের বিষয়। বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেন, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার চেয়ে জাতিসংঘের প্রতিবেদনের পর আমি ভাবছি কোন মুখে আওয়ামী লীগ বা তাদের নেত্রী রাজনীতিতে ফিরে আসা চিন্তা করতে পারে। তাদের তো এখন লজ্জার মুখ ঢাকার কথা। এখন জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত, এরপর তাদের আর রাজনীতি করার অধিকার আছে বলে আমি মনে করি না। তিনি আরও বলেন, এখানে শেখ হাসিনা একাই নয়, তাদের দলের নেতারা সব পর্যায়ের রাজনীতি করার অধিকার হারিয়েছে। হত্যা, গুমের সঙ্গে তারা জড়িত, তাদের রাজনীতির কোনো ভবিষ্যৎ আমি দেখি না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শেখ হাসিনা সহ একাংশ দেশের বাইরে পালিয়েছে, যারা এখানে পালিয়ে আছে তারা বিভ্রান্তির মধ্যে আছে। শেখ হাসিনা দেশের বাইরে থেকে নানা বক্তৃতা বিবৃতি দিয়ে তাদের বিভ্রান্ত করছেন। তারা হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। জাতিসংঘের প্রতিবেদনে শেখ হাসিনা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও তার দলের সদস্যদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথা থাকলেও সুপারিশে স্পষ্ট করে বলা হয়েছে, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক তা তারা চায় না। সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, জাতিসংঘের প্রতিবেদনকে যদি আওয়ামী লীগ ঠিকভাবে হ্যান্ডেল করতে পারে তাহলে তাদের জন্য এটা ইতিবাচক, আর যদি ঠিকভাবে হ্যান্ডেল করতে না পারে তাহলে এটা তাদের জন্য নেতিবাচক। জাতিসংঘের এই প্রতিবেদন কিন্তু তারা উড়িয়ে দিতে পারবে না, কারণ তাদের আন্তর্জাতিক স্বীকৃতি আছে। এই প্রতিবেদনে ব্যক্তি শেখ হাসিনার অনুকূলে যায় এমন একটি তথ্যও নাই। এটা প্রমাণ হয়েছে যে শেখ হাসিনা একজন অপরাধী। ফলে আমার বিবেচনায় শেখ হাসিনা আওয়ামী লীগের জন্য এখন একটা বোঝা। আওয়ামী লীগ যদি শেখ হাসিনাকে নিয়ে অগ্রসর হতে চায় তাহলে সেটা হবে হ্যান্ডেল ভাঙা সুটকেসের মতো। আর যদি আওয়ামী লীগ শেখ হাসিনাকে ত্যাগ করে নতুন দল পুনর্গঠন করে, অপরাধীদের বাদ দিয়ে নেতৃত্ব ঠিক করে, তাহলে আগামীতে খুবই ভালো অবস্থানে যেতে পারবে। আর শেখ হাসিনা সহ এগোতে চাইলে আগামীতে আওয়ামী লীগ তার ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় যাবে। দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তা গ্রহণযোগ্য হবে না, কারণ জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে নয়। আমি বলছি না এটা মানতে হবে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলে আন্তর্জাতিক সম্প্রদায় তা মানবে না, বলেন তিনি। মাসুদ কামাল মনে করেন, গত চল্লিশ বছরে শেখ হাসিনা দলটিকে এমনভাবে চালিয়েছেন যাতে শেখ হাসিনা ও আওয়ামী লীগ এক হয়ে গেছে, সমর্থক হয়ে গেছে। ফলে নেতাকর্মীদের বড় একটি অংশ শেখ হাসিনা ছাড়া কিছু ভাবতে পারছে না। এটাই এখন তাদের সমস্যা। এ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক বলেন, জাতিসংঘের প্রতিবেদনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলা হয়নি। তারা কোনো দলকে নিষিদ্ধ চায় না, কিন্তু সমস্যা হলো দলটির নেতা এবং তাদের অনুসারীরা হত্যা, গণহত্যা সহ এত বেশি।